দুর্গোৎসবের খুঁটি পুজো হতে না হতেই ভারতরত্ন সংঘের হাতে ধরিয়ে দেওয়া হলো সরকারি নোটিশ। সরকারি জায়গা দখলের অভিযোগ ভারতরত্ন সংঘের বিরুদ্ধে। 7 দিনের মধ্যে খালি করতে হবে জায়গা, অন্যথা নেওয়া হবে আইনি পদক্ষেপ। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা আবারও আপনাদের সঙ্গে রয়েছে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। রাজ্যের অন্যতম বনেদি দুর্গা পুজোর আয়োজক সংস্থা রাজধানীর উষাবাজার স্থিত ভারতরত্ন সংঘের ওপর এবার বড় বিপত্তি। দুর্গাপুজোর মাস তিনেক আগেই সরকারের নোটিশ জারি ভারতরত্ন সংঘকে। 7 দিন সময় দিয়ে ক্লাবের নিজস্ব বিল্ডিং ভেঙে ফেলার কিংবা সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। উল্লেখ্য, দীর্ঘ কয়েক দশক ধরে সুনামের সাথে রাজ্যব্যাপী নিজের অনবদ্য দুর্গা পুজোর আয়োজনের জন্য খ্যাতি অর্জন করেছে এই ভারতরত্ন club. ক্লাবের সদস্য এবং এলাকাবাসীর আপ্রাণ প্রচেষ্টায় প্রতিবারেই অসাধারণ থিম এবং দেবী প্রতিমা সাজিয়ে বহু পুরস্কার কুড়িয়েছে এই club. এত বছর যাবৎ এই ক্লাবের একই জায়গায় অবস্থান। যথারীতি এখানে একটি club ঘর বা বিল্ডিংও রয়েছে, কিন্তু তাতে কোনো ধরনের প্রশাসনিক হস্তক্ষেপ চোখে পড়েনি। হঠাৎ করে গতকাল ক্লাবের মাঠে খুঁটি পুজোর পর আজ club কর্তৃপক্ষের হাতে ধরিয়ে দেওয়া হলো সরকারি নোটিশ। নোটিশে ওই club ঘরের খতিয়ান নম্বর, মৌজা, প্লট নম্বর উল্লেখ করে ওই জায়গার মালিকানায় বসানো হয়েছে গভর্নমেন্ট অফ ত্রিপুরার নাম। মানে এতকাল যে ভারতরত্ন club সুষ্ঠুভাবে নিজেদের সামাজিক দায় দায়িত্ব পালন করে আসছেন, আজ হঠাৎ করেই রাজ্য সরকারের পক্ষ থেকে নোটিশ যে এই club ঘরটি নাকি সরকারি জায়গায় নির্মিত। রাজ্যে বর্তমান সরকার ক্ষমতায় আসে দীর্ঘ প্রায় 6 বছরেরও বেশি সময় অতিক্রান্ত। এতটা সময় বাদে হঠাৎ করে ভারতরত্ন সংঘের জমিকে সরকারি জমি বলে নোটিশ ছাপানোর বিষয়কে ঘিরে বেশ কিছু প্রশ্ন উঠতে শুরু করেছে। তাছাড়া ইদানিং ভারতরত্ন সংঘ একটি বিতর্কের বিষয় হয়েও দাঁড়িয়েছে। কিছুদিন আগেই এই সংঘের সেক্রেটারিকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, যার তদন্তের কুল কিনারা কিছুই করতে পারেনি রাজ্য পুলিশ। এদিকে ভারতরত্ন সংঘ কমিটির অন্তর্বর্তী বিবাদও যথারীতি সমালোচনার বিষয়বস্তু। এবার সরকারি জায়গা দখলীকরণের অভিযোগে আরও বেশি চাপে এই বনেদি club. বনেদি ভারতরত্ন ক্লাবের বিল্ডিংটি যদি club কর্তৃপক্ষের অজান্তেই সরকারি জায়গায় নির্মিত হয়ে থাকে, তবে নোটিশ অনুযায়ী অবশ্যই এটি আগামী 7 দিনের মধ্যে ভেঙে ফেলতে বাধ্য club কমিটি। তবে এ বিষয়ে এখনো পর্যন্ত club কর্তৃপক্ষের তরফ থেকে কোনো ধরনের বার্তা কিংবা বক্তব্য প্রকাশ পায়নি। দেখার বিষয় হচ্ছে যে এত বছর পুরনো এই বনেদি ক্লাবের যে বিল্ডিং ঘরটি রয়েছে, সেই বিল্ডিং ঘর নিয়ে club কর্তৃপক্ষ কী সিদ্ধান্ত গ্রহণ করেন, উপরন্তু আসন্ন দুর্গোৎসবে এই সমস্ত আইনি জটিলতার প্রভাব কোনোভাবে পড়ে কিনা সেটাও কিন্তু একটা দুশ্চিন্তার কারণ অবশ্যই। এ বিষয়ে আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে, এবং নিত্য নতুন আপডেটস দেখতে চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।